আমি প্রোডাক্টের ডিটেলসে চলে যাচ্ছি। ফার্স্টে যেটা দেখাবো এটা কোটির পোর্শনটা খুবই চমৎকার। আর কাপড়টা রেখেছি hundred percent Dubai zoom fabrics, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজফুল হবে, খুবই চমৎকার। আর এখানে রেখেছি খুবই চমৎকার দুবাই লেস, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কতটা বড় ঘের আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে, খুবই বড় ঘের থাকবে, খুবই চমৎকার। আর কাপড়টা যদি একটু ক্লোজলি দেখাই, original Dubai zoom fabrics, original Dubai zoom fabrics থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে লেয়ার দেওয়া থাকবে দুবাই লেসের, কতটা গ্লেজফুল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উপরের পোর্শনটা। আর স্লিভসও কিন্তু খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ একটি স্লিভস থাকবে। এখানে একটি ইনার থাকবে, খুবই চমৎকার একটি ইনার থাকবে, একটু হোয়াইট কালার ইনার থাকবে। বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং খুবই ফুল স্লিভস এর থাকবে, খুবই চমৎকার। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, একটি বেল থাকবে, খুবই চমৎকার। এখানে লেস থাকবে, একদম একটি ফ্রি সাইজ একটি হিজাব থাকবে। আমি হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন কতটা লং। আর কাপড়টা যদি বলে রাখি, অরিজিনাল দুবাই জুম ফেব্রিক্স, কতটা সফট দেখতে পাচ্ছেন। আর সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. এই চার পার্টের সেটটি আমরা দিচ্ছি অনলি মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দিয়ে থাকি, পাঠাও কুরিয়ার মাধ্যমে। আপনি যেরকম কালার দেখতেছেন, যেরকম ডিজাইন দেখতেছেন, সেম টু সেম এরকম হয়ে থাকবে। খুবই চমৎকার। আমরা দোকান থেকে ভিডিও করে লাইভ করে ভিডিও করে থাকি, খুবই চমৎকার। দোকানের লোকেশনটা আবারও বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। সবার পছন্দের একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে ব্ল্যাক কালারটি। যাদের যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার সাইজ রয়েছে অ্যাভেলেবেল, খুবই চমৎকার। আমার হাতে রয়েছে লাক্স কালারটি, খুবই চমৎকার সাইজ রয়েছে fifty two, fifty four, fifty six. যাদের যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। হাতে রয়েছে বোতল গ্রিন কালারটা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর কাপড়টা কিন্তু hundred percent Dubai import, hundred percent Dubai import করা কাপড়। এটা হচ্ছে দুবাই ঝুম কাপড়, যেটা এখন বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো বিশ টাকা গজ। খুবই চমৎকার। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাইশশো টাকা, খুবই চমৎকার। তারপর যে কালারটি দেখে শেষ করবো, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, খুবই চমৎকার কালারটা দেখতে পাচ্ছেন। প্রতিটা কালার কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে, খুবই চমৎকার। এই ঈদের সব থেকে ভাইরাল একটি সেট, চার পারের একটি সেট থাকবে। এটা হচ্ছে দুবাই লেসের একটি বোরকা, চার পারের একটি সেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।